আপনার কাছে অনুরোধ থাকবে যাতে এইটা মানে কেউ না সরায়। এটা অবশ্যই একটা ভালো একটা মেসেজ নাকি, কোনো সন্দেহ নাই। তো এটা আমরা এই যে লেক ভিউ পার্কে ঢুকতেই, আসসালামু আলাইকুম, আমরা এখন এই ব্যানারটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি লেখা আছে, আমি একটু বলি। বৃদ্ধাশ্রম থেকে বলছি খোকা, তোর ছেলেকে উচ্চ শিক্ষা নয় সুশিক্ষা দিস, শেষ বয়সে যাতে আমার মতো তোকেও বৃদ্ধাশ্রমে আসতে না হয়। এইটা আমরা এখন কোথায় লাগাচ্ছি? চাটখিল উপজেলার দশগরিকার পরে যে লেক ভিউ পার্কটা নাকি, আপনারা এটার দায়িত্বে আছেন নাকি? আপনার কাছে অনুরোধ থাকবে যাতে এইটা মানে কেউ না সরায়। এটা অবশ্যই একটা ভালো একটা মেসেজ নাকি, কোনো সন্দেহ নাই। তো এটা আমরা এই যে লেক ভিউ পার্কে ঢুকতেই, এখান থেকে একটু দেখাও, ঢুকতেই কিন্তু আমরা এখানে সবার চোখে পড়বে আশা করে, আশা করি। এখানে এখানে আমরা লাগাবো এখন। আহ দোয়া করবেন যাতে এরকম আরো ভালো কাজ করতে পারি। ভালো থাকবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা।